ত্রিকোণমিতির অনেকগুলো সূত্র। সো আমি ম্যাক্সিমাম স্টুডেন্টকে যখন জিজ্ঞেস করি যে আসলে ত্রিকোণমিতি অংশ থেকে গ বিভাগের আমাদেরকে দুইটা প্রশ্নের অ্যান্সার করতে লাগবে, সো তাদের যে মতামত ওখান থেকে প্রায় দেখা যায় যে সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টই বলে যে আমরা ত্রিকোণমিতি অংশ থেকে প্রশ্ন আসলেও দিব না। সো তাদের ভিতরে ত্রিকোণমিতি অংশের যে একটা ভুল ধারণা আছে ওইটা নিয়ে আজকে আমরা এই সৃজনশীলটা সমাধান করব এবং আলোচনা করব। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে এবং ত্রিকোণমিতির অঙ্কগুলো যে সৃজনশীলগুলো যে আসলেই অনেক সহজ এবং একটু পেঁচায় দেওয়া থাকে, কোন অংশটা পেঁচায় থাকে এবং কোন অংশটা আমরা পারি না ওটা নিয়ে আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব। সো দেখো, ত্রিকোণমিতি আমাদের যে গ বিভাগের একটা অংশ, গ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি, দূরত্ব, উচ্চতা এবং পরিমিতির অংশ, তাই না? গ বিভাগ। তো তার মধ্যে আমাদের তিনটা অংশ থাকে, তিনটা সৃজনশীল প্রশ্ন থাকে, এখান থেকে যে কোনো দুইটার অ্যান্সার করতে লাগে। সো আমরা এটাকে খুবই মানে ভয়াবহ আকার ধারণ করছে যে এটা আসলে আমরা দিব না স্যার, আপনি অন্য কিছু করান বা ত্রিকোণ পরিমিতি করান, এই টাইপসের আর কি। সো দেখো, ত্রিকোণমিতির আমাদের নয় পয়েন্ট একের একটা উদাহরণের অঙ্ক আছে, এগারো নাম্বার নাকি, যেটা হচ্ছে M square minus N square A square minus B square equal four root A B, এই টাইপসের প্রশ্ন, তাই না? এই যে A square minus B square equal four root A B, এই যে এই প্রশ্নটা কিন্তু আমরা সকলেই জানি। সো এই প্রশ্নটার একটা ধরন, একটা ভেরিয়েন্ট হচ্ছে এটা। সো এই প্রশ্নটা আমাদের বিভিন্নভাবে করে স্যাররা কিন্তু দেয়। এই যে কখনো রুট ওভারটাকে এই পাশে দিয়ে দেয়, রুট এ বিটাকে এই পাশে দিয়ে দেয়, ভাগ হয়ে যায়। কখনো আবার দুইটাকে বর্গ করে দেয়, তখন ফোরের উপর স্কোয়ার ষোলো হয়ে যায়, তারপর রুটটা উঠে যায়। তো বিভিন্নভাবে করে করছে। তো এই প্রশ্নগুলো আমাদের কিন্তু এই চ্যানেলে ক্লাস দেওয়া আছে যে একটা প্রশ্ন দিয়ে এটা কতগুলো ভেরিয়েন্ট হয়েছে। তো আজকে আমরা ওই অংশটা আলোচনা করব না, আজকে আমরা একটা ভিন্ন ধর্মী একটা প্রশ্ন নিচ্ছি। এটা হচ্ছে একটা স্কুলের প্রশ্ন, নির্বাচনী পরীক্ষার প্রশ্ন। তো দেখো, এখানে প্রমাণ করো যে ক নম্বর প্রশ্ন বলছে যে tan square theta sine square theta equal M N, যেখানে কিন্তু আমাদের এম এবং এন এর মান দিয়ে দিছে, তাই না? দেখো এখানে প্রশ্নটা আসলে এম এন যেহেতু বলছে, তার মানে অবশ্যই লেফট হ্যান্ড সাইড ডাইরেক্ট আমরা বাম পক্ষ করব কি, দেখো টেন স্কোয়ার থিটা এবং সাইন স্কোয়ার থিটা, তাই না? এখন দেখো টেন স্কোয়ার থিটাকে আমরা রেখে দিয়ে সাইন স্কোয়ার থিটা সূত্র বসাই, ওয়ান মাইনাস কি কস স্কোয়ার থিটা। এই যে এখন দেখো টেন স্কোয়ারের সাথে এটা কি গুণ অবস্থায় আছে, গুণ করে দাও, তাহলে টেন স্কোয়ারের সাথে টেন স্কোয়ার থিটার সাথে ওয়ান গুণ করলে কি টেন স্কোয়ার থিটাই হবে। এই যে মাইনাস মাইনাস টেন স্কোয়ার থিটার সাথে কস স্কোয়ার থিটা গুণ করলে টেন স্কোয়ার থিটা এবং এই যে কস স্কোয়ার থিটা। এই অংশে দেখো টেন স্কোয়ার থিটাকে রেখে দিই, রেখে দিয়ে দেখো এই যে টেন এর সূত্র বসাই কত, সাইন থিটা ভাগ কস থিটা।
এই যে স্কোয়ার আছে আমরা স্কোয়ার বসাই দিলাম, আর এইখানে এই যে কস স্কোয়ার থিটা আমাদের থেকে যায়, তো এই যে উপরের কস নিচের কস কেটে দিলাম, তাহলে tan square theta minus sine square theta. দেখো এটাকে এ ধরো বি ধরো, A square minus B square সূত্র কি? অবশ্যই A plus B, tan theta plus sine theta, A plus B then হচ্ছে কি into A minus B, A minus B. দেখো এই যে tan theta plus sine theta, এই যে এটা মান কত দিছে এম, এবং এটার মান দিচ্ছে এন, তাহলে আমাদের left hand side equal right hand side, proved. দেখো অনেক ইজি প্রশ্ন। আমরা এই যে ফোর এ বির যে সূত্র A square minus B square equal four root a বির যে প্রশ্নটা আমরা সমাধান করছিলাম, ওই প্রশ্ন এবং এই প্রশ্ন কিন্তু সেম, শুধুমাত্র আমরা যখন ওই যে ফোর নেওয়ার পর এই যে স্কোয়ার এবং রুট যখন নিয়ে নিতাম সাইন স্কোয়ার থিটা, তারপরের লাইন কিন্তু আমাদের এই অংশটুকু চলে আসে। সো এই প্রশ্নটা আমরা যারা সমাধান করিনি, এটা কিন্তু বইয়ের উদাহরণের সম্ভবত এগারো নম্বর উদাহরণটা নয় পয়েন্ট একের। তো দেখো ওই প্রশ্নটাই এখানে যখন সৃজনশীল আকারে দিছে তখন ভিন্নভাবে করে দিছে, তার মধ্যে একটা ভেতর থেকে দিছে যেটা হচ্ছে প্রমাণ করে যে tan square theta equal tan square theta sine square theta equal m n, যেখানে দেখো tan square theta sine square theta কোনো কিছুই কই নাই, জাস্ট সাইন স্কোয়ারের সূত্র বসাই দিছি ওয়ান মাইনাস কস স্কোয়ার, তারপর গুণ দিয়ে দিছি, টেনের সূত্র বসাইছি সাইন ভাগ কস, কস কস কেটে দিছি, এটার সূত্র বসছে A square minus B square A plus B A minus B, মান বসাই দিছি, আমাদের অ্যান্সার অলরেডি চলে আসছে। দেখো অনেক ইজি কিন্তু, কই অনেক বেশি জটিল বা অনেক কিছু মাথায় নিয়ে অনেকগুলো সূত্র টুত্র নিয়ে করে আনা হয়েছে এমন কিন্তু না। তো এটা আরো বেশি ইজি মনে হবে যারা আমরা এই অঙ্কটুকু করছি। দেখো এইবার এখানে বলছে, দেখো দেখাও যে কি বলছে ষোলো এক্স পাওয়ার ফোর, তাই না, two m square n square plus n power four equal m n, এই অংশটা আমরা এবার সমাধান করব। এই প্রশ্নটাও কিন্তু আসলে অনেক বেশি ইজি, দেখো কিভাবে করে ইজি মনে হচ্ছে। এই অংশটাও কিন্তু ওই যে A square minus B square equal four root m n যে ছিল ওই অংশটুকুই। সো এখানে এখানে যে কাজটুকু করছে দেখো আমি প্রথম এখান থেকে করলাম খ, দেখো এখানে বলছে আমাদেরকে দেখাও যে, তার মানে অবশ্যই এখানে কি এখানেও লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ দিয়েই করতে লাগবে। ওয়ান ভাগ ষোলো এম পাওয়ার ফোর মাইনাস হচ্ছে two m square n square plus হচ্ছে এন পাওয়ার ফোর, এই যে এই অংশটুকু, তাই না? তো দেখো ওয়ান ভাগ ষোলো, এই যে এম এম পাওয়ার ফোর মানে কি square whole square minus two m square n square plus n power four মানে কি square whole square, second bracket close করে দিলাম। দেখো কোনো কিছু করি নাই, জাস্ট আমরা কিন্তু সকলে জানি যে যদি পাওয়ার ফোর থাকে তাহলে পাওয়ার ফোরটাকে প্রথমে কি করতে হবে, ভাঙতে হবে। কিভাবে ভাঙবো? স্কোয়ার হোল স্কোয়ার দিয়ে। এই দেখো এন স্কোয়ার হোল স্কোয়ার, কারণ আমরা জানি যে পাওয়ার পাওয়ার কি হয় সবসময় গুণ হয়। এবার দেখো এখানে যেটা হয়েছে, দেখো A square minus two B plus B স্কোয়ারের সূত্র কি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাই না?
এই অংশটুকু। এখন আমরা যে কাজটুকু করবো, দেখো M square minus N square, তো M square minus N, M এর মান দিছে, এন এর মান দিয়ে দিছে, তাহলে এই অংশটুকু আমরা আগে বের করব। কিভাবে বের করব? দেখো এখানে এই যে খ নম্বর প্রশ্ন আমরা প্রথমে এখানে বের করব। দেওয়া আছে কি, আমরা এই যে এটা বের করব, M square minus N square বের করবো। দেখো এম এর মান বসায় দাও, এম এর মান হচ্ছে কত, tan theta plus sine theta, এই যে হোল স্কয়ার আছে হোল স্কয়ার বসাই দিলাম, মাইনাস দেখো tan theta minus sine theta, এই যে হোল স্কয়ার আছে বসাই দিলাম। দেখো এটা কার সূত্র, A plus B whole square minus A minus B whole square, কার সূত্র? এটা হচ্ছে ফোর এ বি সূত্র, এই যে ফোর এ বি। তাহলে দেখো M square minus N square মান আমরা কত পেয়েছি, ফোর টেন থিটা এবং সাইন থিটা, ওই মানটা আমরা এখন এখানে বসাই দিব। তাহলে ষোলো, দেখো এই যে এটা মান বসাই দিই কত, ফোর টেন থিটা এবং সাইন থিটা, এই অংশটুকু বসাই দিলাম। এই যে ব্র্যাকেট দিয়ে এই যে হোল স্কয়ারটা, এই যে হোল স্কয়ার বসাই দিলাম। আর M square minus N square, M square minus N স্কয়ারের মান হচ্ছে কি এই অংশটুকু, এটা এখানে বসাই দিছি। এবার যে কাজটুকু করব, দেখো স্কয়ার আছে, তাহলে ফোর এর উপর স্কয়ার মানে কত, ষোলো, এটা কত পেয়ে যাচ্ছি আমরা, দেখো টেন স্কয়ার থিটা এবং সাইন স্কয়ার থিটা, এই যে এই অংশটুকু। এখন দেখো এই ষোলো আর এই ষোলো কেটে যায়, তাহলে টেন স্কয়ার থিটা এবং সাইন স্কয়ার থিটা, এই যে দেখো এই অংশটুকু, এই অংশটুকু আমরা ক নাম্বার প্রশ্নেই সমাধান করছি, তাই না? এটা ইকুয়াল টু কত, এম এন। এখানে আমরা লিখে দিতে পারি যে ক নং হতে, ক নং হতে প্রমাণ করে, প্রমাণ করে, এই যে এটাই হচ্ছে কি আমাদের right hand side, right hand side হচ্ছে কি প্রুফ। দেখো আমরা এই অংশ থেকে এই অংশটা হয় আমরা এই অংশটুকু লিখে দিতে পারি, কারণ আমরা এই অংশটা পুরোপুরি কি করছি ক নম্বরে নিজে থেকেই প্রমাণ করছি। আর যদি মনে হয় যে না স্যাররা মার্ক দিবে কিনা, তাহলে আমরা কি করব, এই অংশের পর এই অংশটাকে না লিখে আমরা এই অংশের পর ক নাম্বার প্রশ্নে আমরা যতটুকু করছি, যেই চার দুই থেকে তিনটা লাইন করছি, ওই দুই থেকে তিনটা লাইন আমরা এখানে বসাই দেবো। তাহলে আমাদের কি চলে আসবে, যে এম এনটা চলে আসবে। তো দেখো আমাদের কিন্তু প্রশ্নটা কোনটা, এই যে A square minus B square equal four root A B, এই প্রশ্নটাই কিন্তু এখানে দেখো একটু ভিন্নভাবে দিছে। এখানে ফোর দিয়ে দিছে, M power four minus M square N square N power four. দেখো এখানে সূত্রটা মিলানোর জন্য কিন্তু স্যারেরা কি করছে, পাওয়ার ফোর দিয়ে দিছে, আর এখানে এম স্কোয়ার এন স্কোয়ারও দিয়ে দিছে, যেন খুব ইজিলি সূত্রটা বসানো যায়। কিন্তু আমরা মনে কি করে কি যে স্যার মনে হয় একটু জটিলভাবে দিছে, কিন্তু স্যার যদি জটিলভাবে দিত তাহলে এখানে শুধুমাত্র কি দিত, এম এন দিত, এখানে এম স্কোয়ার এন স্কোয়ার দিত না।
এম স্কোয়ার এন স্কোয়ার দিছি এই জন্যই যেন আমাদের সুবিধা হয় কি বসাতে, সূত্র বসাইতে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র বসাতে। সো এই জন্যই বলছি যে ত্রিকোণমিতির অঙ্কগুলো কিন্তু আসলেই কি অনেক ইজি। এই যে এই অঙ্কটা কত বেশি জটিল, শুধুমাত্র আমরা বাম পক্ষ থেকে জাস্ট কয়েকটা লাইন করলাম, তাতেই আমাদের কি অ্যান্সার অলরেডি চলে আসছে। সো এবার আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাই। গ নাম্বার প্রশ্ন, এটা কিন্তু নয় পয়েন্ট দুই এর একটা প্রশ্ন, এটা হচ্ছে নয় পয়েন্ট দুই এর বিশ নাম্বার, ওই যে সমাধান করো যে বলে ওই প্রশ্নটা। দেখো এই টাইপসের অঙ্ক থাকলে আমরা জাস্ট কি করব, যোজন বিয়োজন করব, তাই না? এম ভাগ এন কি বলছে এখানে টু প্লাস রুট থ্রি এবং টু মাইনাস রুট থ্রি। এখানে জাস্ট খালি দেখো মান বসায় দাও, এম এর মান কত, এম এর মান হচ্ছে tan theta plus sine theta, আর এন এর মান হচ্ছে tan theta minus sine theta equal এটা হচ্ছে two plus root three two minus root three. Just কি করবো, যোজন বিয়োজন করে দাও। আমরা জানি যোজন বিয়োজন হচ্ছে উপরের অংশ, এই যে উপরের অংশ প্লাস নিচের অংশ, tan theta minus sine theta. তার মানে আমরা যেটাকে ওই যে লব প্লাস হর বলছি ওইটা, আর বিয়োজন হচ্ছে লব, লব অংশ মাইনাস হচ্ছে কি হর অংশ, tan theta minus sine theta. কিন্তু বিয়োজন করার সময় আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে এখানে যেহেতু মাইনাস আসছে এই জন্য পরের মাইনাসটুকু কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। এই অংশটুকু মনে রাখতে লাগবে। এখানে কি বলছে two plus root three plus two minus root three আর two plus root three minus two minus minus plus root three. এখানে কিন্তু লিখে দিব যে যোজন এবং বিয়োজন, আমি সংক্ষেপে লিখলাম, তোমরা পুরো অংশটাই লিখতে হবে কিন্তু যোজন বিয়োজন। এখন দেখো যেটা কাটাকাটি যায়, এই যে মাইনাস প্লাস, এই যে প্লাস মাইনাস, এখানে দেখো এই যে মাইনাস প্লাস প্লাস মাইনাস, এই যে কত হচ্ছে টু টেন থিটা, আর এখানে হচ্ছে টু সাইন থিটা ইকুয়াল এখানে কত পাচ্ছি ফোর, আর এখানে পাচ্ছি টু রুট থ্রি। এই যে কাটে দাও টু, এই টু টু কেটে দাও। দেখো টেনের সূত্র বসাও, টেনের সূত্র কি সাইন থিটা ভাগ কস থিটা, আর নিচে কিন্তু সাইন থিটা কিন্তু থেকে যায় ইকুয়াল এখানে কত পাচ্ছি টু ভাগ রুট থ্রি। তাহলে এই অংশটা দেখো কি হচ্ছে সাইন থিটা ভাগ কত কস থিটা ইন্টু ওয়ান ভাগ সাইন থিটা ইকুয়াল টু কত টু ভাগ রুট থ্রি। এই সাইন সাইন কেটে যায়, ওকে তাহলে কত হচ্ছে ওয়ান ভাগ কস থিটা ইকুয়াল টু কত টু ভাগ রুট থ্রি। এখন দেখো ওয়ান ভাগ কসের সূত্র কি সেক থিটা ইকুয়াল টু কত টু ভাগ রুট থ্রি। এখন বলো যে সেক কত ডিগ্রির মান টু ভাগ রুট থ্রি, অবশ্যই sec theta equal সেক হচ্ছে থার্টি ডিগ্রির মান, তাই না? তাহলে অতএব থিটা ইকুয়াল টু কত পেয়ে যাচ্ছি? থার্টি ডিগ্রি। এটাই হচ্ছে অ্যান্সার। আমাদেরকে বলছে শুধুমাত্র কি থিটার মান বের করতে। সো এই অংশটা আমরা অনেকে আছি যে সাইন কস টেন মনে রাখি, সেক এবং কসেকটা মনে রাখি না, কারণ ওটা বেশিরভাগ আসে না। তো তুমি ওখানে এই কাজটা করতে পারো যে এই যে কস এই অংশটুকু আছে না, আমরা কি পাইলাম ওয়ান ভাগ cos theta equal to two root three পেয়েছি, এটা পাইলাম না, এটাকে আমরা উল্টাই দিব, তাহলে উপরে চলে যাবে, তাহলে এটাও কি হয়ে যাবে উল্টে যাবে, থ্রি ভাগ টু হয়ে যাবে। এখন আমরা অনায়াসে বের করতে পারি যে কস কত ডিগ্রি, কস থার্টি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি ভাগ টু, তাহলে থিটা ইকুয়াল টু কত পাবো? থার্টি ডিগ্রি পাবো। মানে এভাবেও করা যাবে, কোনো সমস্যা নাই যদি আমাদের সেক এবং কসেকের মান মনে না থাকে। কারণ আমরা সাধারণত বক্সের অঙ্কটা যখন সমাধান করি তখন টেন টেন কট মানে tan sine cos, sine cos এবং টেন এই তিনটা মনে রাখি বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, কারণ আমি তো অনেকজনকে পড়াই, দেখা যায় যে তারা সেক এবং কসেক ক্ষেত্রে একটু সমস্যা হয়। তো যখন সমস্যা হয়, যদি সমস্যা মনে হয় যে এটা আমি আমার দ্বারা হচ্ছে না বা এটা এই মানটা মানে এই মুহূর্তে মনে নাই, তখন এটাকে কি করবো কসটাকে উল্টাই দিব, তাই এটা উল্টে যাবে। তখন আমরা কসের মান অনায়াসে জানি থার্টি ডিগ্রি। তো এইটা দিলেও কি দেখো থার্টি ডিগ্রি আসছে, এটা দিলেও কি থার্টি ডিগ্রি আসবে, তুমি যেই মানটাই দাও থার্টি ডিগ্রি আসছে। তো দেখো প্রশ্ন আসলেই অনেক বেশি জটিল না, ত্রিকোণমিতি যতই বেশি সূত্র থাক না কেন এখানকার প্রশ্নগুলো খুব সহজই হয় যদি সেটাকে সেরকমভাবে ক্যাচ করতে পারো। তো আবার নতুন একটা সমাধান ক্লাসে তোমাদের সাথে থাকবো। তোমরা যারা এখনও এই চ্যানেলে নতুন এবং এই পেজে নতুন, তারা খুব দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পেজটিকে ফলো দিয়ে নাও, কারণ আপডেট ক্লাসগুলো তোমার জন্য, বিশেষ করে তুমি যদি এসএসসি পরীক্ষার্থী হও এবং নাইন টেন হও, তোমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ আমাদের এই পুরো চ্যানেল, পুরো পেজটা জুড়ে দেখো শুধুমাত্র ক্লাস আর ক্লাস, এবং সবগুলো হচ্ছে ক্রিয়েটিভ প্রশ্ন সমাধান করছি খুবই ইজিভাবে গাণিতিক টার্মগুলো, এবং সবগুলোই হচ্ছে কি বোর্ডে আসা প্রশ্ন, কোনোটাই হচ্ছে এমনি থেকে না, সবগুলো রিসেন্ট বোর্ডে আসা প্রশ্ন। তো তোমার জন্য অনেক বেশি কি হেল্পফুল হবে। আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করিও।